সুপ্রভাত। আজকে হচ্ছে মহা অষ্টমী। মহা অষ্টমীর অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল আমার বন্ধুদের জন্য। ভেবেছিলাম অতগুলো নাইটি নিয়েছি, দেখালাম তো তোমাদের, একটা ভেঙে পড়বো। সব তো তোমার ওই কি বল অ্যালান কাঠের, হ্যাঁ গলা পর্যন্ত। আর আজকে প্রচণ্ড রোদ গরম দিয়েছে, আজকে আর রান্না না, নতুন কিছু আর ভাঙবো না আজকে। হ্যাঁ দেখা যাক, যদি লক্ষ্মী পুজোয় পারি তো ভাঙবো, এখন আর ভাঙবো না। প্রচণ্ড রোদ গরম, সে মানে দুঃসাহস দেখাতে পারলাম না। নাইটিটা বার করে দেখেও আবার রেখে দিলাম, না থাক। আর কিছু রান্না করে যাব। কিছু রান্না করে বলতে কি, পুষ্পাঞ্জলি এসেই তোমাকে কাপড় ছাড়তে দেবে না, খেতে দাও খেতে দাও করো, তুমি যে একটুখানি প্রসাদ মুখে দিয়ে জল খাবে সে সময় তোমাকে দেবে না। ওই জন্য একটুখানি অল্প একটুখানি বানিয়ে যাব, দিয়ে এসে আবার একটুখানি মানে বাকি রান্নাগুলো করব। মা কাকিমাকেও দেখতাম ছোটোবেলায় ঠাকুমার কাজ ছিল কি, সকালবেলা উঠে কুটে দেওয়া, কি কি রান্না হবে কুটে দেওয়া হচ্ছে ঠাকুমার কাজ। তারপরে তোমার এমনিও ঠাকুমা কুটে দিত, আর তোমার অনুষ্ঠানে তো এই উৎসব অনুষ্ঠানে ঠাকুমাই কুটে দিত। যে ঠাকুমার কাজ ছিল পুজো তোলা আর বাড়ি করা, মানে ইনফরমেশান দেওয়া, এই বামন ব্রাহ্মণ এসে গেছে, এইবার পুজো পুজোয় বসবে। তখন তো আর ফোন ছিল না, পুজোয় বসবে তোমরা তাড়াতাড়ি নাও, আর কিন্তু আধ ঘন্টার মধ্যে অঞ্জলি আরম্ভ হয়ে যাবে, তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও। মা কাকিমা সেই তাড়াহুড়ো করে, মা কাকিমাকেও দেখতাম একটু রান্না টান্না করে তারপরে অঞ্জলি দিতে যেত। যদি কেউ বাড়ি, সবাই তো অঞ্জলি দেবে না, যদি কেউ কারোর খিদে পায় সে অন্তত একটু খেতে পারবে। ওই জন্য সেই রকম একটুখানি বানিয়ে সানিয়ে যাবো, বুঝলে? তাহলে চলো, আজকে দাঁড়িয়ে গল্প করার মতন সময় হবে না, রান্নাঘর থেকে আরম্ভ করে দিই। আরম্ভ করবো আরম্ভ করবো ভিডিওটা আরম্ভ করতে হবে আরম্ভ করতে হবে ভাবছি, আরম্ভ আর হচ্ছে না। রান্না এই তোমার ঘরের পুজো হয়ে গেছে, এবার ওখানেও একটু পুজো পাঠাতে হবে।
কিছুদিন আগে তোমাদের এই পলা বাঁধানোটা দেখিয়েছিলাম, এটা বিয়ের সময় আমাকে বাবা দিয়েছিল। আর এটা এখন খুব ছোট হয়, একদম ছোট হয়, আর বাড়ানো যাবে কিন্তু ও তো সোনা লাগবে। তাই ভেবেছিলাম এই দুটোকে ভেঙে আমি কিছু দেবো আর প্রভু কিছু দিয়ে একটা শাঁখা বাঁধানো তৈরি করবো। এই শাঁখা বাঁধানোটা অনেক দিন আগে আমি পছন্দ করেছিলাম, মানে আমার ফটোও তোলা ছিল, কিন্তু প্রভু পুরনো সোনা ভাঙতে নারাজ, তাই আর তোমরাও বারণ করেছিলে যে বাবার দেওয়া পলা দুটো ভেঙো না, ওই দুটো ভাঙলাম না। আর আমার একটা রেকারিং করা ছিল, মানে সোনার দোকানে আমার একটা রেকারিং করা ছিল, প্রায় বছর দেড়েক হলো রেকারিংটা করা ছিল। তা সেটা দিয়ে প্রভু, মানে বাকিটুকুই প্রভু দিয়েছে, আমি দিয়েছি শুধু মজুরিটুকু। শাঁখা বাঁধানোর ডিজাইনটা আমার খুব ইউনিক লেগেছিলো। এই যে এই তোমার এই লতার মতন আছে, এই লতার মতনটার জন্য আমার একটুখানি ইউনিক লেগেছিলো। তা প্রভুকে বলেছিলাম, ও বলেছিল এখন হবে না, পরে দেখা যাবে। ডিজাইনটা ওর ফোনে রাখাই ছিল। হঠাৎ করে পুজোর আগে একটা দিন গিয়ে শাঁখা জোড়াটি আমাকে এনে দেয়। আমাকেও যেতে হয়নি, যেহেতু ডিজাইনটা আমার পছন্দ করা ছিল। দিয়ে আমাকে বললো আমি আনতে যাচ্ছি। আমি বললাম দিতে হবে না, অত টাকা দাম দিয়ে দিতে হবে না। ও বললো সোনার যা দাম হচ্ছে এরপর হয়তো মোটেই পারবো না, তা এখন দিতে পারছি যখন নিয়ে নাও। তাই পুজোর সময় এইটা আমার প্রাপ্তি যে হলো, অনেক বড় জিনিস হলো। ওদিকে চাপিয়ে দিয়েছি কুমড়োর তরকারি, আর এদিকে রেডি করে রেখে দিয়েছি অষ্টমীর দিনে যে পুজোটা যাবে সেইটা রেডি করে রেখে দিয়েছি। সকালবেলা স্নান করেই ঠাকুর পুজোটা আগে দিয়ে দিয়েছিলাম, কেননা পরে ওই এক বছর অষ্টমীর অঞ্জলি দিয়ে এসে ঠাকুর পুজো দিতে দেরি হয়ে গেছিলো। সেবারে অবশ্য অনেক তাড়াতাড়ি ছিল, আজ এবারে অনেকটা সময় হাতে পাওয়া গেছে। আর দেখো আলতা, সিঁদুর, ধূপ, মিষ্টান্ন, একটা শাড়ি দিয়েছি। আর এদিকে লবঙ্গগুলো রেডি করে রেখে দিয়েছি, দুজনকার লবঙ্গগুলো রেডি করে রেখে দিয়েছি। কুচুমকে বললাম পুষ্পাঞ্জলি দিবি তো, ফুলও রেডি করে রেখে দিয়েছি, পুষ্পাঞ্জলি দিবি তো কুচুম? বললো হ্যাঁ দেবো। যেই বাবা মিষ্টি নিয়ে এসেছে আর কপ করে একটা মিষ্টি খেয়ে নিয়ে বললো ও মা আমি মিষ্টি খেয়ে ফেলেছি, তার আর পুষ্পাঞ্জলি দেওয়া যাবে না তো। আমি বললাম থাক, এবছর দিতে হবে না, সামনে বছর দিবি। ওদিকে কুমড়োর তরকারিটা টিম টিম করে হচ্ছে, আর এদিকে লুচিগুলো বেলে নিচ্ছি। বেশ কিছু লুচি একদম বানিয়ে রেখে দিয়ে যাব, তোমাদের তো বললামই, কেউ এসে আর মানে বসে দাঁড়িয়ে থাকবে না, সঙ্গে সঙ্গে খেতে চাইবে। তখন তুমি অজুহাত দেখালেও সে তারা শুনবে না যে সকাল থেকে কি আমি বসেছিলাম, কতগুলো কাজ করতে হয়েছে বলো তো। হ্যাঁ, পুজো মানে তো মানে কি বলো মেয়েদের খাটনি, কিন্তু এরা তো শুনবেই না। লুচি, কুমড়োর তরকারি আর বেগুন ভাজাটা করে রেখে দিয়ে যাব, যে যা দিয়ে পারবে খাবে, মিষ্টি আনা আছে। তারপরে এসে কাপড় টাপড় ছেড়ে ধীরে সুস্থে আবার বাকি রান্নাটুকু করব। কাঁচরাপাড়া থেকে এই দেখো চাকতিটা নিয়ে এলাম তো, চাকতিটা নিচে স্ট্যান্ড দেওয়া আছে, একটু উঁচু মতনও হয়েছে। আর কি যে ভালো হয়েছে চাকতিটা, খুব ভালো হয়েছে, খুব সুন্দর বেলা হচ্ছে, দেখেছো প্রত্যেকটা লুচি একদম গোল গোল হয়েছে। আর এদিকে কুমড়ো তরকারিটা প্রায় শেষের দিকে একটু ফোড়ন দেবো, শুধু হিং, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে একটুখানি শুধু ফোড়ন দেবো, নুন মিষ্টি দিয়ে মানে ভালো করে ভেজে, তেলে ভেজে নুন মিষ্টি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপরে লাস্টে ফোড়ন দেবো। উৎসব মানেই তো এক্সট্রা খাটনি, উৎসব মানেই এক্সট্রা খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার সঙ্গে খাটনিটা আছে, সব কিছু নিয়েই কিন্তু উৎসব। দেখবে খাওয়া দাওয়াটা না থাকলে উৎসব অসম্পূর্ণ, একটুখানি ভালো কাপড় চোপড় না পরলে উৎসব অসম্পূর্ণ, একটুখানি সাজুগুজু না করলে উৎসব অসম্পূর্ণ। তাই সব কিছু অল্প অল্প করে করতে হয়। আর যেহেতু চারটে দিন, তোমার ষষ্ঠীটা আমি ছেড়েই দিলাম, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই চারটে দিন মানে কি বলবো, মেয়েরা কিন্তু ক্লান্ত হয়ে যায়, দেখবে আমি তো খুব ক্লান্ত হয়ে যাই পুজোর পরে, আমার কি ক্লান্তি আসে জানি না এই বছর কি হবে। তবে আজকে মারাত্মক রোদ গরম দিয়েছে, অসম্ভব রোদ গরম দিয়েছে, মানে লুচিগুলো ভাজছি পুরো ঘেমে নিয়ে গেছি। আর একবার গায়ে মনে হয় জল না দিলে ওই নতুন শাড়ি সায়া ব্লাউজ আর মনে হয় গায়ে দিতে পারবো না। একেবারে তোমার এগুলো করে একবারে আর একবার বাথরুমে ঢুকে যাব, দিয়ে দুমগ জল দেব, জল দিয়ে তারপরে ফ্যান চালিয়ে জামা কাপড় পরতে হবে। লুচিগুলো এখন সাদা দেখালেও পরে লালচে হয়ে যাবে, কেননা প্রত্যেকটাই আটার লুচি, আটা ছাড়া কেউ খেতে চায় না। আগে কুচুম বলতো সাদা লুচি খাবো, সাদা লুচি খাবো, ময়দার লুচি। এখন বেটা একদম ময়দার জিনিস খেতেই চায় না। প্রভু তো খায় না ময়দার জিনিস, আর আমি তো মোটেই খাই না। আমি তো এমনি লুচির দলের লোক নয় খুব একটা, ওই খেতে হয় আজকে খাবো ব্যাস, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর কটা বাকি আছে শুধু। চলো এদিকে গয়নাগাটি পুরো পরে রেডি হয়ে পড়েছি। এই দেখো, দেখতে পাচ্ছ শাঁখা বাঁধানোটা? বুঝতে পারছি না, আমি অনেকবার করে করে দেখাচ্ছি, আসলে এত আলো পড়ছে না, মানে কোনখানে হাতটা নিয়ে গেলে তোমরা দেখতে পাবে বুঝতে পারছি না। আমার খুব পছন্দ হয়েছে হালকার ওপর। আর একটা যেটা আছে সেটা একটু বেশি সোনা দেয়া, হ্যাঁ ওটাও খারাপ নয়।
প্রচন্ড গরম, প্রচন্ড গরম, এই দেখো কোথা দিয়ে আলো আসছে, দাঁড়া, প্রচন্ড গরম। এদিকে এসো, এই দেখো পিছন পড়া গরম, পিছন পড়া গরম দিয়েছে।
তিনজনের একটা ছবি তোল, তিনজনের একটা ছবি তোল।
নাও এবার সেজে গুজে চলো। এই হয়েছে আমার ড্রেস।
বাবা দেখা।
ওই তো, এ তুই আয় এদিকে আয়, একদম
তুললে ভালো করে তোল, আধখানা চুল তুলবি।
তুলবে, পিছনটা বন্ধ কর, পিছনটা একটা ফটো ফটো তুলবো বুঝলে। এসে যদি ভাবি ফটো তুলবো আর তোলা যাবে না, কেন এসে যে যা মূর্তি নিয়ে আসবো আমরা, মানে এই দেখ চুল ঠিক করতে করতে তো তাড়াতাড়ি আয়, সময় আছে, ওদিকে অ্যানাউন্সমেন্ট হয়ে গেলেই হয়ে গেল। এটা কি তোমরা বলবো তোমরা ফটো তুলছো, কি করবো সময় নেই।
এখন এক ঢঙের যুগ হয়েছে, যেখানেই যাও না কেন সেজে গুজে আগে ফটোশ্যুট করতে হবে, মানে কি বলবো সময় নষ্ট, কিন্তু কিছু করার নেই, এগুলোও তো একটা স্মৃতিতে থাকবে। ফটো তুলতে তুলতে কতক্ষণ সময় চলে গেল।
আটটা সাড়ে আটটাই হলে চাপের হয়ে যেত, যেহেতু তোমার এই দশ সাড়ে দশটাই বলেছে, সেই হেতু মোটামুটি করে মানে এসে খাবার মতন মোটামুটি করে রেখে মানে যেতে পারছি। টেনশন মানে বিনা টেনশনে মাকে বছরে একটা দিন পুষ্পাঞ্জলি দেবো, তাও পিছনে মেয়েদের টেনশন, না করে রেখে দিয়ে যেতে হবে, আবার এসে মা গো আবার গিয়ে করতে হবে মা বাকি। হ্যালো, এটাই উৎসব, খাটনি সব মিলেমিশে উৎসব। জানলাগুলো সব বন্ধ করে দিয়েছি, আজকে কি রোদের ঝাঁজ, বাপরে।
চলো। মাকে ফোন করেছিলাম, মা পুষ্পাঞ্জলি দিয়ে চলে এসেছো? মা বলছে ওরে বাবারে কি ভিড় কি ভিড় জানিস, মানে দাঁড়িয়ে যে পুষ্পাঞ্জলি দেবো সে জায়গাটুকু নেই। আসলে ওখানে অনেক লোক নিয়ে হয়, আর আমাদের এখানে লোক সংখ্যা মানে খুব বেশি লোক নেই, শান্তিপূর্ণভাবে অন্তত পুষ্পাঞ্জলিটা আমরা দিতে পারি। কিন্তু এবারে যা রোদ দিয়েছে দেখো, রোদেও সব রোদেই দাঁড়িয়ে আছে, কিছু করার নেই, কতটা ছাওয়া করবে, তাও ছাউনি অনেকটা করা হয়েছে। আমাদের আগে একদল দিয়েছে এরকমভাবে, আমরা দিচ্ছি, আর হয়তো বড় জোর আর একবার হবে, তিনবারে মোটামুটি পুষ্পাঞ্জলি কমপ্লিট হয়ে যায়।
নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু। শিবকে গুরু মনে করে দশ বার নম শিবায় জপ করুন। নম শিবায়, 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 নম শিবায়। এবার ফুল নিন।
ক্লাস এইটে যখন পড়ি তখন থেকে মায়ের সঙ্গে পুষ্পাঞ্জলি দিতে যেতাম এই অষ্টমীর অঞ্জলিটা। সে কি আনন্দ! সে জয়েন্ট ফ্যামিলিতে মানুষ হয়েছি, জয়েন্ট ফ্যামিলিতে পুজোর একটা আলাদা আনন্দ। প্রতি বছর অষ্টমীর দিন সেই পুরনো স্মৃতি আর এখনকার স্মৃতি, মাঝের স্মৃতি সমস্ত জমা হয়ে সে একটা কি সুন্দর অনুভূতি প্রতি বছরই আমার তৈরি হয়। অঞ্জলি দিয়ে চলে এসেছি, দিয়ে অল্প কিছু খেয়ে আবার লেগে পড়েছি বাকি রান্নাটুকু করতে। করবো আলুর দম। আলু ছোটো ছোটো আলু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, মানে ছাড়িয়ে সিদ্ধ করেছি, নুন দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর মশলাতে আজকে যেহেতু নিরামিষ, কাজু কিশমিশ মগজ সব দিয়ে, হ্যাঁ আদা জিরে ধনে সব কিছু দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে আলুটাকে দিয়ে ওদিকে আলুর দমটা হতে দিয়েছি। আলুর দমটা হতে থাক, আর এদিকে তোমার আজকের যে দুধটা আছে সেই দুধটা একটু ঘন করে জাল দিয়ে নিয়েছিলাম ভালো করে। আর এদিকে যেটা দেখাচ্ছি, এই তোমার এটা আমি একটুখানি ক্ষীরের মতন করে করে রেখে দিয়েছিলাম গতকালের দুধটা, একদম ক্ষীরের মতন করে করে রেখে দিয়েছিলাম যাতে স্মেল আসে। এটা দিয়ে করব রসমালাই। অন্যান্য দিন সিমুই করলে খুব আনন্দের সঙ্গে খেয়ে নেয়, সুজি করলে আনন্দের সঙ্গে খেয়ে নেয়, কিন্তু আজকের দিনে তোমরা বললে বিশ্বাস করবে না, সিমুই কতবার করে ফেলা গেছে, নষ্ট হয়েছে, দিয়ে দিতে হয়েছে।
তাই আজকের দিনে সিমুই করি না, যা মিষ্টি নিয়ে আসে মিষ্টি নিয়ে আসে, এই রকম হালকা জাতের মিষ্টি একটুখানি তৈরি করি। না হয় কালাকান তৈরি করি কোনো কোনো বছর, না হয় এই রসমালাই তৈরি করি, হালকা মিষ্টি দেওয়া। কেননা লুচি খেলে মুখটা এমনি মুখ মেরে যায়, তারপরে আবার তোমার এই খুব মিষ্টি জাতীয় কোনো জিনিস ভালো লাগে না। আর দেখো মাখা সন্দেশ, সকালবেলা গোপালবাবুকে পুজো দিয়েছিলাম, অন্যান্য ঠাকুরকেও দিয়েছিলাম সন্দেশ দিয়ে। সেই সন্দেশ মানে প্রসাদ হিসেবে যেটুকু ছিল আমরা খেয়ে নিয়েছি অঞ্জলি দিয়ে এসে, আর বাকি যেটুকু রাখা হয়েছিল সেইটুকু দিয়ে দিচ্ছি রসমালাইতে। রসমালাইতে মাখা সন্দেশ আর আবার বিশেষ করে নলেন গুড়ের সন্দেশ দিলে যে কি সুন্দর টেস্ট হয়, খুব সুন্দর টেস্ট হয়। আমাদের বাড়িতে রসমালাই খেতে সবাই ভালোবাসে। এই রসমালাই না দেবো এলাচ গুঁড়ো, না দেবো মানে এলাচ ফাটিয়েও দেবো না, আর অন্য কোনো ফ্লেভারের সঙ্গে যোগ করব না, না গোলাপ জল অ্যাড করব। শুধু ওই যে ক্ষীরটা করে রেখে দিয়েছিলাম, ক্ষীরের একটা ফ্লেভার থাকবে। আর এদিকে দু রকমের মিষ্টি এনেছে, এইখান বড় মিষ্টি কিছু দেবো তিন চার পিস, আর ছোটো মিষ্টিগুলো সব দিয়ে দেবো এই রসমালাইয়ের মধ্যে। আর পরিমাণ মতন চিনি দিতে হবে, যেন খুব উগ্র চিনিটা না হয়ে যায়, তাহলে কিন্তু খেতে অতটা ভালো হবে না। যদি কেশর থাকে তাহলে কেশর দিয়ে দিলে এই যে দুধের যে একটা সাদা অংশটা, মানে সাদাটে সাদাটে ভাব, সেটা একটুখানি হলদেটে হলদেটে ভাব হয়ে যাবে। কেশর যেহেতু আমাদের এখানে নেই, আমাদের এখানে নেই বলতে কি আছে, আমাদের এই দোকানগুলোতে অরিজিনাল কেশর পাওয়া যায় না, ওই জন্য নিয়ে আসিনি। আর চিনিটা খুব মাপসই করে দিতে হবে। একবার বানিয়ে দেখবে উপোস তাপাসের দিনে তোমার এই দুটো তিনটে খেলেই না তোমার পেটটা ভরে যাবে, আর অন্য কিছু খাও আর নাই খাও। হালকা মিষ্টি দিয়ে করতে হবে একদম। একবার মিষ্টি দিলাম, চেখে দিলাম, আর একটু লাগবে আর একটু দিয়েছি, ব্যাস। এগুলো সব চেপে চেপে সমস্ত দিয়ে দেবো। অত গয়নাগাটি পরে কাজ করতে পারছি না, ঠোকাঠুকি লাগছে, তেবড়ে তুবড়ে যাবে সোনার জিনিস, ওই জন্য খুলে রেখে দিলাম, আবার সন্ধ্যাবেলায় পরবো, বুঝলে? নাহলে অত গয়নাগাটি পরে কাজ কর্ম করতে পারছি না। লুচির সঙ্গে ডান্ডি সমেত বেগুন ভাজা আমাদের বাড়ির সবাই খেতে ভালোবাসে, ওই জন্য অনেক কটাই করেছে। জল খাবারও খেয়েছে।
আর দেখো ডান্টি সমেত বেগুন ভাজা হয়েছে, লুচিগুলো তখন সাদা সাদা লাগছিল বললাম না, আটার লুচি, তারপর একটুখানি লালচে হয়ে যায়। কুমড়োর তরকারি, ছোলা ভিজে দিতে ভুলে গেছি গতকাল, একদম মাথা থেকে বেরিয়ে গেছে যে ছোলা ভিজে দিতে ভুল, মানে ছোলা ভিজোতে হবে। ছোলাটা এখন কুমড়োর তরকারিতে খেতে খুব ভালোবাসে ওরা। শুধু ছোলা মানে দিলে তবে বাদামটা দিতে ইচ্ছা হয়, নাহলে বাদাম দিতেও ইচ্ছা হয় না। আর এদিকে
আলুর দম করেছি, একদম গায়ে মাখা গায়ে মাখা আলুর দম। আলুর দমটাতে একটুখানি দিয়েছিলাম টক দই, টক দই এনেছিলাম, টক দই ফেটিয়ে দিয়েছিলাম, একটু আমুল দুধও দিয়েছিলাম। খুব সুন্দর হয়েছিল রান্নাগুলো, খুব সুন্দর হয়েছিল। আর দেখো এই পজিশানে এসেছে রসমালাই, একবার করে খেয়ে দেখবে রসমালাই কি যে সুন্দর লাগবে। তবে হ্যাঁ, তোমার রসগোল্লার কোয়ালিটিটা যথারীতি ভালো হতে হবে। আমাদের এখানে একটা দোকানে রসগোল্লার কোয়ালিটিটা খুব ভালো। আর এদিকে আমন কুচি আর কাজু বাদাম কুচি এর ওপরে দিয়ে দেবো। এর ওপরে দু চারটে কেশর দিয়ে দিলেও দেখতে কিন্তু খারাপ লাগে না।
ভিডিও তো তৈরি করে রাখছি, কিন্তু কবে যাবে জানি না। সবেরই শুভেচ্ছা জানাবো, কিন্তু লেটে লেটে, কিছু মনে করো না, কারণ এখানে মাইক চলছে তো, হ্যাঁ এত আওয়াজ এডিটিং করা যায় না। গত বছরে খুব কষ্ট করেই করেছিলাম, বুঝলে। আজকে সকালবেলা মেশিন চালিয়েছি, কুচুম যে ঠাকুর দেখতে গেছিলো, জামাগুলো পরেই ঘামিয়ে, আমি বলছি না ভালো জামা ময়সে পড়ে যাবে, হ্যাঁ দরকার নেই। আজকেও সকালবেলা একটুখানি একদম সকালবেলা উঠেই মেশিন আমি রেডি করে রেখে দিয়েছিলাম গতকালে, যেগুলো যেগুলো পরছি এত গরমে, হ্যাঁ রেখে দিই, আমাকে সেই পরেও করতে হবে, রেখে দিই। সকালবেলা উঠে মেশিনটা চালিয়ে দিয়েছি, দেখো ভিতরে সব দিয়ে দিয়েছি, হ্যাঁ কেননা রোদে পুড়ে জ্বলে যাবে বাইরে দিলে, বাইরে আর দিইনি, এখানেই শুকিয়ে যাবে। দিয়েছি পুজো, আচ্ছা যে যার বাড়িতে আনন্দ করবে, কেউ কারোর বাড়িতে এখন যাবে না। এবারে পুজোটা খুব সুন্দর, মানে অঞ্জলিটা খুব সুন্দর সময়, সাড়ে দশটা আমাদের এখানে টাইম দিয়েছিল, তা এদিকটাও ম্যানেজ হয়েছে, ওদিকটাও শান্তি করে মায়ের কাছে বসে একটু অঞ্জলি দিতে পেরেছি, নাহলে মন পড়ে থাকে জানো তো। আর এখন একটু মাইকটা বন্ধ হয়েছে, আর তোমার যে মাইক ম্যান সে মনে হয় খেতে গেছে, ওই জন্য আমি একটু মাইকটা বন্ধ হয়েছে না, একটুখানি তোমাদের সঙ্গে কথা বলে নিই, নাহলে কথাই বলতে পারবো না। সবসময় ভয়েস ওভার, ভয়েস ওভার আমি বেশি দিই, কেননা কাজ করতে করতে কথা বলা যায় না, কাজ গন্ডগোল হয়ে যায়, আর তোমার কাজ করতে করতে কথা বললেও কথাও গন্ডগোল হয়ে যায়, ওই জন্য ভয়েস ওভারটাই আমি বেশি দিই। কিন্তু আজকে দেখলাম যে তোমাদের কাছে আসতেই পারবো না, এখন একটুখানি সময় আছে, মাইকটা বন্ধ একটু ঝুপুম করে চালিয়ে দেবে। সেদিনকে বান্ধবী এসেছিলো, এই শাড়িটা এনেছে, এই রংটা আমি কোনোদিন পরিনি, মানে সেরকমভাবে পরিনি, একটা কালার আছে আমার শাড়ির, হ্যাঁ এই রঙের, আর সেরকমভাবে পরিনি। ওকে আমি এই শাড়িই দিয়েছি একদম, হুম এইরকম শাড়ি দিয়েছি, তবে আমার থেকে ওরটা দাম বেশি দেখছি, আমি যেটা দিয়েছি আমার থেকে ওরটা দাম বেশি, জানি না, কিন্তু একই দেখতে, একই একই রকমের ভায়োলেট কালার, ওরটা ভায়োলেটের ভায়োলেটের সঙ্গে সাদা সাদা আছে, আর এটা এই কালার। ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস ভাবছি কাটবো না, এর সঙ্গে সাদাটা কিন্তু ভালো যাবে, ভালো একটা সাদা ব্লাউজ পরলে তার সঙ্গে কিন্তু এটা ভালো যাবে, নয় কি? আর ব্লাউজ পিস তৈরি করবো না এখন আর, বুঝলে। আজকে যেতেও পারি ঠাকুর দেখতে, আবার না যাওয়ার সম্ভাবনাটাও বেশি আছে। আজকে যাব না, ভালো লাগছে না। যদি ঠাকুর দেখতে যাই তো কালকে যাব, আজকেই পুজোতলাতেই কাটাবো, পুজোতলাতেই বসে মায়ের আরতি দেখবো, পুজোতলাতেই কাটাবো, বুঝতে পেরেছো? তাহলে ভিডিওটা এবার শেষ করতে হবে, এইখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আর এসে বন্ধুরা, টাটা।